তিরুপতিতে যারা লাড্ডু বানায় সেই কারিগররা তিরুপতির অন্ধ্রপ্রদেশ থেকে তারা আসছে, এসে এখানে প্রায় 1 লক্ষ লাড্ডু তারা বানাবে।
আজকে তো মহালয়া আমার মনে হচ্ছে না, আজকে মনে হচ্ছে মনে হয় অষ্টমী। জনস্রোত হচ্ছে মহালয়ার দিনই হচ্ছে ভেসে পড়েছে।
এই যে আপনাদের এত সাপোর্ট, সেই সাপোর্টটা আমি খুব ভালোবাসি, তার কারণ আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেন। দাঁড়ান বাচ্চা নিয়ে দাঁড়ান, এই বাঁশ সব বেরিয়ে গেছে, বাঁশ বেরিয়ে গেছে, আস্তে আস্তে যান, আস্তে আস্তে, কেউ দৌড়াবেন না, আস্তে আস্তে ছাড়ুন, আস্তে আস্তে দড়ি রাখুন, ওখানে একটা দড়ি রাখো, আস্তে আস্তে ছাড়ো।
পেছনে ভলেন্টিয়ার দাদারা লিটারেলি হাঁপিয়ে যাচ্ছে, এত ভিড়।
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরও শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলবো আজকের পর থেকে এই প্রতিমা উদ্বোধন হয়ে যাওয়ার পর থেকে 14 তারিখ অবধি আমাদের প্রতিমা থাকবে। প্রতি 15 তারিখ আমাদের কার্নিভালে এই প্রতিমা যায়, তারপরে লোকাল বিসর্জন আমাদের খুব শোভাযাত্রা সহকারে হয়। পুজোর দিনগুলো খুব ভালো কাটুক। এবারে তিরুমালার যে বিখ্যাত তিরুপতির লাড্ডু, এবারে 1 লক্ষ লাড্ডু sreebhumi স্পোর্টিং ক্লাব তৈরি করছে তিরুপতির লোক এনে, সেটা কিছুটা বেশিরভাগ অংশটাই আমরা বিলি করব, বিশেষ করে যারা আমাদের দর্শনার্থী তাদের কাছে।
জাস্ট হচ্ছে 10 মিনিট আগেই হচ্ছে গেট ওপেন হয়ে গেল। ফার্স্ট যারা হচ্ছে দর্শনার্থীরা এসেছিল দৌড়ে দৌড়ে ঢুকছে, সেই সিনটা জাস্ট ওয়াও। তোমরা একবার দেখে নাও সিনটা।
দাঁড়ান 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 দাঁড়ান, বাচ্চা নিয়ে দাঁড়ান, এই বাঁশ সব বেরিয়ে গেছে, বাঁশ বেরিয়ে গেছে, আস্তে আস্তে যান, আস্তে আস্তে, কেউ দৌড়াবেন না, আস্তে আস্তে ছাড়ুন, আস্তে আস্তে দড়ি রাখুন, ওখানে একটা দড়ি রাখো, আস্তে আস্তে ছাড়ো, লোককে আস্তে আস্তে যেতে দেন। ঠাকুর দেখা হয়ে গেলে ডান দিক দিয়ে বেরিয়ে যাবেন, এই পথে কেউ ফিরবেন না। আস্তে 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 মানুষকে ঢোকবার সুযোগ করে দিন, আস্তে আস্তে একটু দাঁড়ান, তাড়াহুড়ো করবার ব্যাপার নেই। সবাইকে একসাথে ছাড়বে না, দাঁড় করাও, সবাইকে ছাড়বে না, প্যান্ডেলে বেশি চাপ পড়ে যাবে। একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, পুলিশদের বলছি একটু দাঁড় করান, আস্তে আস্তে, স্লো মোশন। আগে থেকে ম্যানিংটা করুন, ঠিক হয়ে যাবে। আগে থেকে ম্যানিং করুন, ম্যানিংটা আরো আগে থেকে করতে হবে, এখানে সামনে করলে একটু আগে থেকে ম্যানিং করতে হবে।
শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে বেশি এক্সাইটমেন্ট দেখাবো না, নর্মাল ওয়েতে আজকে ব্লগটা করব। কালকে প্রচুর এক্সাইটমেন্ট দেখিয়েছিলাম। কালকে যখন আমি এসেছিলাম এখানে ব্লগ করার জন্য, আমার একজনের সাথে দেখা হয়ে গেছিলো, আর সে আমাকে বলেছিল দাদা তুমি আজকে এসো, তোমাকে আমি ভিআইপি ট্রিটমেন্ট দেবো। তো ভাই এখন চলে এসছে। কালকে এই ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল এখানে আসার পরে। তুমি যে আমাকে এরকম ডাকলে, ডেকে এত সুন্দর ট্রিটমেন্ট দিলে, এর জন্য এক্সট্রিমলি thank you. তুমি কিছু বলো।
Welcome. শুভ মহালয়া সবাইকে। আর সবাইকে বলছি শ্রীভূমিতে আসতে, আর পুজোটা এনজয় করে ভালো মতন করে, আর সব জায়গায় ঠাকুর দেখতে স্পেশালি।
ঠিক। আচ্ছা একটা কথা বলো, এরপরে যদি অন্য কোনো মানে ইউটিউবার আসে, আসার পর যদি বলে আমাকে এরকম সাইট থেকে ঢুকিয়ে দেওয়ার জন্য, তুমি কি করে দেবে তাকে মেম্বার কার্ড দিয়ে? তা করিয়ে দেবে?
হ্যাঁ, আমি ঢুকিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য বলে দাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।
তার আগে দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে হবে দাদার চ্যানেলে।
Thank you so much ভাই। আজকে তো মহালয়া আমার মনে হচ্ছে না, আজকে মনে হচ্ছে মনে হয় অষ্টমী, জনস্রোত হচ্ছে মহালয়ার দিনই হচ্ছে ভেসে পড়েছে। সৌমু, আমি তোকে একবার রিকোয়েস্ট করবো জাস্ট ভিড়টা একবার দেখানোর জন্য। তোমরা দেখো ফ্রেন্ডস, লিটারেলি এত ভিড়, মানে একেবারে হচ্ছে ভিআইপি রাস্তা পুরো ব্লক। এখন বাজে ঘড়িতে সবে সন্ধ্যে 8:30, তার মধ্যেই এত ভিড়। যত রাত বাড়বে এই ভিড় আরও তত বেশি বাড়তে থাকবে। মায়ের প্রতিমা এত সুন্দর হয়েছে এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2024-এ, সত্যি অনবদ্য লাগছে। আর মায়ের প্রতিমা দেখে পুরো মনটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, সবার ভালো করো, সবার মঙ্গল করো। সৌম্য, একবার তুমি ভিড়টা দেখাও শুধু। এখানে মণ্ডপের এখানে আমরা দাঁড়িয়ে আছি এখন, মানে লিটারেলি সবাই হচ্ছে যারা সিভিক ভলেন্টিয়ার আছে তারা হিমশিম খেয়ে যাচ্ছে, এত ভিড়, এত পরিমাণে ভিড়।
প্রথমেই সকল দর্শককে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং প্রণাম। আপনারা সকলেই জানেন যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এটা 52তম দুর্গোৎসব এবং আমরা প্রতি বছরের মতো একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বা ওই ধরনের স্থাপত্য আমরা সবসময় শ্রীভূমিতে করার চেষ্টা করি এবং সেই অনুসারে আমরা এবার অন্ধ্রপ্রদেশের বিখ্যাত তিরুপতি মন্দির আমরা এখানে করেছি এবং প্রচুর মানুষ আজকে মহালয়ার পূর্ণ লগ্নে আমাদের আজকে দ্বারোদ্ঘাটন হয়েছে, প্রচুর মানুষের ভিড়, এখানে প্রচুর মানুষ আসছে এবং এই এত সুন্দর এই নির্মাণটাকে তারা দেখছে এবং তাদের যে ভালো লাগছে এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
হ্যাঁ, তো ধন্যবাদ দাদা। তো দাদা আরেকটা কোয়েশ্চেন তোমাকে, তো আজকে তো দেখে এমন মনেই হচ্ছে যে মহালয়া না, মনে হচ্ছে সপ্তমী অষ্টমীতে এসেছি, তো এটা নিয়ে তোমার কি বক্তব্য?
দেখুন, শ্রীভূমিতে প্রত্যেক বছরই মহালয়ার দিন থেকেই ভিড় হওয়া শুরু হয়েছে এবং আসলে মানুষ চেষ্টা করে যে সপ্তমী, অষ্টমী, নবমীতে আরও বেশি ভিড় হবে, সেটা তারা বুঝতে পারে, তাই জন্য তারা চেষ্টা করে আরও আগে থেকে তারা ঠাকুর দেখে নেওয়ার চেষ্টা করে এবং তারা দেখে নেয়। সেটা একদিকে ভালো যে সপ্তমী, অষ্টমী, নবমী এবং ষষ্ঠী থেকে শ্রীভূমি শুধু 4 দিনে শ্রীভূমির পুজো থেমে থাকে না, শ্রীভূমির পুজো মহালয়া থেকে প্রায় দ্বাদশী অবধি ঠাকুর থাকে এবং প্রত্যেক দিনই প্রত্যেকবারই শ্রীভূমি নিজের ভিড়ের রেকর্ড নিজেই ভাঙে। তিরুপতিতে লাড্ডু প্রসাদ বিতরণ করা হয়, তো সুতরাং সেই লাড্ডু এখানে তিরুপতিতে যারা লাড্ডু বানায় সেই কারিগররা তিরুপতির অন্ধ্রপ্রদেশ থেকে তারা আসছে, এসে এখানে প্রায় 1 লক্ষ লাড্ডু তারা বানাবে, যেটা মায়ের পুজোয় আমরা মাকে আমরা দেব। তারপরে সেটা পুরোপুরি তাদের অধিকাংশটাই বলতে গেলে আমরা মানুষের মধ্যে সেটা বিতরণ করব। সেটা এখন আজ থেকে না, সেটা খুব সম্ভবত ষষ্ঠী পর থেকে হবে।
আমি বলেছিলাম কালকে তোমাদেরকে যে মহালয়া থেকেই হচ্ছে মানুষের ভিড় উপচে পড়বে। আজকে মহালয়া কেউ বলবে এত ভিড়, ওফ! আর আমরা বাঙালি সত্যি উত্তেজিত, মহালয়ার দিনই বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। আজকের জন্য একদম নিশ্চয়ই আবার আসবো। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। I hope তোমাদের হয়তো ভালো লেগেছে। এনার্জি একদম নেই, কালকের ব্লগটাতে প্রচণ্ড এনার্জি ছিল, আজকে জানি না কেন এনার্জি পাচ্ছি না, প্রচণ্ড গরম। এখানে শেষ করছি, আর ভিড় আস্তে আস্তে আরও বাড়ছে। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।